আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। Ruma's Family Vlog থেকে আমি রুমা আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যাই হোক, চলে আসি ভিডিও প্রসঙ্গে। সকালবেলা কাজ কাম সব কিছু সেরে চলে এসেছি ঘর দরজার কাজগুলা সেরে নিতে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি আমার বিছানাটা গোছানোর জন্য আর কি প্রস্তুতি নিচ্ছি। তাই বিছানাটা আমি সুন্দর করে ঝেড়ে তারপর হচ্ছে গুছিয়ে নেব। আর আমার বাবাটা ঘুমাচ্ছিল, কিন্তু যখনই উপরে উঠিয়ে দিয়েছি তখনই সে আর কি নড়াচড়া করছে ওঠার জন্য আর কি। দেখতে পাচ্ছেন আমি আমার বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা তো কত রকম কাজ থাকে, সেগুলো করে আমি আর কি এগুলো করতে এসেছি। আমার আর কি ঘরের সবাইকে সকালে খাইয়ে দিয়ে তারপর আর বাবা অফিসে চলে গেছে। তারপর আর কি নিজে কিছু খেয়ে নিয়েছি, খেয়ে তারপর চলে আসলাম আমি আর কি এই যে বিছনাটা আর কি গুছিয়ে নেওয়ার জন্য। আজকে চেঞ্জ করিনি, ভাবছি অতটা ময়লা হয় নাই, তাই ভাবলাম যে আজকেও থাক আর কি, আগামীকালকে আর কি চেঞ্জ করে নেব। তাই বিছানাটা আজকে যেটা ছিল সেটাই আর কি গুছিয়ে নিয়েছি। যে দেখতে পাচ্ছেন আমার বিছানাটা সুন্দর করে গুছানো হয়ে গিয়েছে। আর বিছানা সুন্দর করে না গুছানো পর্যন্ত আসলে ঘরের মধ্যে ভালোই লাগে না। তাই যথাসম্ভব পারি আমার বাবাটা ঘুমিয়ে থাকতেই আমি টুকিটাকি যতটুকু পারি আর কি সেরে নেওয়ার চেষ্টা করি। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার পুরো বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আবার দেখতেও কতটা সুন্দর লাগছে। আসলে কাজকাম গোছানো থাকলেই দেখতে অনেকটা সুন্দর লাগে, এই যে দেখতে পাচ্ছেন। আর উপরে তো দেখতেই পেয়েছেন আমার বাবা কি করছে।
আর আমি অফ ক্যামেরায় যে আমার ওয়ার্ড্রপটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সবসময় তার ক্যামেরা বন্দি সবসময় করা যায় না। আর আমার বাবুটা যেহেতু আজকে উঠে গিয়েছে, তাই কাজকর্ম করতে একটু সমস্যাই হচ্ছে। তারপরে যে চলে এসেছি আমার ছেলের বেডরুমে, সেখানটাতেও বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন বিছানাটা আমি সুন্দর করে আর কি বালিশগুলো সব এক এক করে সরিয়ে রেখে তারপর আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব। আর বিছানাটা আমার আসলে বেডশিটটা আর কি আমার খুবই পছন্দের একটি বেডশিট, তাই এটা আমি সবসময় বিছাই না, মাঝে মধ্যে আর কি ছেলের বিছানাটাই বিছাই, কারণ আমার বিছানায় বিছাইলে, আমার বেডে বিছাইলে আমার বাবুটা অনেকটা ময়লা করে। আর ছোট বাচ্চা যেহেতু যে কোনো কিছু খাওয়া দাওয়া করা, তারপর যাই করা না কেন সব কিছুই বিছানার উপরেই দৌড় দিয়ে উঠে যায়। তাই আমার বিছানায় বেশিরভাগ কালারিং চাদর মানে বিছানায় বিছিয়ে থাকি, আর এখানে অতটা আসে না, তাই আমি এই বিছানাটা বেশিরভাগ এখানেই বিছাই। অনেকদিন পরে পরেই বিছাই, বিছানাটা আমার খুবই ভালো লাগে। আর যাই হোক, বিছানাটা আমার সুন্দর করে টান টান করে বিছানা হয়ে গিয়েছে। আর এই বিছানার সাথে কিন্তু এই পোষণ বালিশের কাভারটা অনেকটা ফুটে উঠেছে, খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না? আমার কাছে তো অনেকটা ভালো লাগে, আর পোষণ বালিশের কাভারটা আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, বিছানাটা আমার সুন্দর করে গোছানো হয়ে গিয়েছে, দেখতে পেয়েছেন কতটা সুন্দর লাগছে। আর একুরিয়ামটাও আমি হালকা পাতলা একটু মোছা দিয়ে নেব, যেহেতু এর আগের ভিডিওতে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর পানিটাও চেঞ্জ করে দিয়েছি। আর আমি এখন একটু হালকা পাতলা করে আর কি মোছা দেব। আর সেদিন যে মাছটা দেখেছিলেন সেই মাছটা মরে গেছে, আর মাত্র দুইটা মাছ আছে। যাই হোক, এখন আর মাছ আনবো না, যদি সময় সুযোগ হয় তাহলে পরবর্তীতে আর কি নিয়ে আসবো। আর যেহেতু মরে যাচ্ছে তাই আনার চিন্তা ভাবনাটাও করছি না। দেখ, আমি সুন্দর করে একুরিয়ামটাও মুছে নিয়েছি আর কি, পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে অফ ক্যামেরায় অনেক কাজ করে রেখেছি। আমার ছেলের পড়ার যে টেবিলটা সেটাও আমি অফ ক্যামেরায় সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু অনেক সুন্দর করে গোছানো হয়ে গিয়েছে আমার। আর আমার মেয়ের রুমটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ আর রুমটা বেশিরভাগই অগোছালো থাকে, তাই বই খাতা দিয়ে তারপর আমার ছেলের খেলনা দিয়ে সব কিছু দিয়ে অগোছালো বেশি থাকে, তাই ওটা আমি বেশিরভাগ অফ ক্যামেরায় করে থাকি। মাঝে মধ্যে হয়তো আপনাদের সাথে শেয়ার করে থাকি, ওটা আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি আর কি। আর তারপর আবার রান্নার সময় হয়ে যাবে, তাই আমার রান্নাটাও তো করতে হবে। তাই যতটা ঝটপট করে পারি ততটাই আর কি তাড়াতাড়ি করে থাকি। যাই হোক, দুপুরে চলে এসেছি আমি যে আমার রান্নার কাছে। আজকে মাংস রান্না করব আর ডাল, বেগুন ভাজা। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি মশলাটা সুন্দর করে আর কি কষিয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি কিন্তু পানি দিয়েও কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন আলু দিয়ে আর কি মাংস রান্না করব। আর ফ্রিজে হালকা অল্প একটু পেঁপে আসছিল, তাই ভাবলাম এটার ভিতরেই দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে, নষ্ট করে তো লাভ নাই। তাই আমি পেঁপেটাও দিয়ে দিয়েছি। আর এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার মাংসটা। আর এটা এই মুরগিটা যেহেতু একটু শক্ত, তাই পানি দিয়ে আমি কিছুক্ষণ আর কি জাল করে নিয়েছি, কষানো কষানো পানি দিয়ে আর কি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা, আমি এই যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। যাই হোক, ভিডিওটি এ পর্যায়ে এসে আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়াদের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখতেছেন, প্লিজ লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার ভিডিওতে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি মূল্যবান লাইক আমার ভিডিওটি আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই প্লিজ লাইকটা দিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে এই কাজটি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার মাংসটাতে আমি পানি দিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি কিন্তু ডাল ভাত এগুলো রান্না করে নিয়েছি। আর এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে প্রায়। আর এর মাঝে মধ্যে কিন্তু আমি এই যে পাকের ঘরের এদিক ওদিক যে কাজ ছিল সব কিছু কমপ্লিট করে নিয়েছি এবং হালকা পাতলা আশেপাশে চুলাটা একটু মোছাও দিয়ে নিয়েছি। আর গরম মশলাটা কিন্তু আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই যে বেগুন ভাজা, বেগুন ভাজাটা খেতে আমার কাছে বেশ লাগে, আমি মাঝে মধ্যেই বেগুন ভাজা করে খাই। আর আজকে যেহেতু শসা নাই, তাই ভাবলাম একটা লেবু আর পেঁয়াজি কেটে নেই, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা পুরো কমপ্লিট করা আমার হয়ে গিয়েছে। আর আমার বাবা ইতিমধ্যে এসে পড়েছে। এখন আর কি আর বাবাকে খাবারটা দিয়ে দেব আমি। এই যে আমার সব কিছুই আর কি করা হয়ে গিয়েছে। আর আমার এই যে টাইম ফুল গাছে দেখতে পাচ্ছেন অনেকগুলা ফুল ফুটে আছে, কিন্তু আগে যে ফুলগুলা ফুটেছে সেগুলো অনেক বড় হয়েছে, আর এখন অনেকগুলা ফুল ফুটলেও ফুলগুলো সব ছোট হয়ে গিয়েছে। মানে সুন্দর করে ফুলগুলো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে ফুলগুলো হয় নাই, তো এটা আবার অনেকটা দেখতে ভালো লাগছে আর কি। যাই হোক, ফুল যেমনই হোক তেমনই সুন্দর। এই যে অনেকগুলাই প্রায় 5-6টা ফুল ফুটেছে আর কি, দেখতে কিন্তু আমার কাছে বেশ লাগছে। এই যে দেখতে পাচ্ছেন। আর এটা যেহেতু ফুল ফুটতেছে সেজন্য আমি ঘরেই এনে রেখেছি, আর আবার সরিয়ে রেখে দেব, কারণ আমি গাছগুলা বেশিরভাগ রোদ্রেই রাখি, কারণ ওদেরকে রোদ্রের দরকার আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সব কিছুই ঘরের ভিতরে আজকে সব কিছুই আমি সুন্দর করে গোছ গাছ করে নিয়েছি। আর চুলাটা ঠান্ডা হয়ে গেলে আর বাবা চলে গেলে আর কি আমি এই যে চুলাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। চুলা পরিষ্কার না করা পর্যন্ত তো আমার কখনোই ভালো লাগে না, তাই যতক্ষণ চুলাটা পরিষ্কার না করব ততক্ষণই আমার কখন জানি করব কখন জানি করব এরকমটাই মনে হয়। তাই বাবা যাওয়ার সাথে সাথে আমি চুলাটা পরিষ্কার করে নিয়েছি। তারপর চুলা পরিষ্কার করে ছেলেকে গোসল করানো, খাওয়ানো, অনেক কাজই থাকে। তারপর আমার গোসল করা, আমি আসলে আমার বাবাকে গোসল করিয়ে তারপর হচ্ছে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপর আমি গোসল করতে যাই, তা না হলে আবার সমস্যা হয়ে যায়, অনেক দুষ্টামি করে তো। তাই ওকে রেখে আমি গোসল আর কি করতে যেতে পারি না, ঘুম পাড়িয়েই তারপরে আর কি গোসল করি। এদিকে ওর বাবা কিছু আমড়া এনেছে আর কি, তাই ভাবলাম একটু সময় পাইনি আর কি উঠানোর, তাই এখন এই যে রাত্রেবেলা ভাবছি উঠিয়ে নেই আর আপনাদের সাথে একটু শেয়ারও করে নেই। তাই এই যে দেখতে পাচ্ছেন আমড়াগুলো আমি উঠিয়ে নিচ্ছি আর কি, একটা ঝাঁপিতে আর কি ঢেলে নিচ্ছি। আর কিছু ফল এনেছে সেগুলো আমি ঢেলে নেব। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে কে কে আছেন আমার সাথে আমি জানি না। আমার ভিডিওটি যারা দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় তাহলে মিষ্টি একটি কমেন্ট করে দিবেন, আর যদি অনেক বেশি ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওটিতে মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আর পাশে থাকা বেল অপশন বাটনটি প্রেস করে দিতে পারেন, তাহলে আমার ভিডিওটি ছাড়া মাত্র আপনাদের নোটিফিকেশনে চলে যাবে এবং আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ।
আর যারা নতুন ভিজিট করেছেন চাইলে তারাও আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখে যেতে পারেন। আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ভিডিও দেখে থাকেন, তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি এই যে ফলগুলো সুন্দর করে আর কি একটা বলে আর কি ঢেলে নিয়েছি জালিতে। সবগুলো ফল আমি ঢেলে নিয়েছি। যাই হোক, আমার ভিডিওতে আমার কথাবার্তা বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।